অনেকদিন পর অবশেষে পরিবার নিয়ে একটু সময় বের করে বাইরে বের হলাম। জীবনের ব্যস্ততা আর নানা ঝামেলার মাঝে সন্তানদের হাসিই যেন সবচেয়ে বড় শান্তি। তাই ভাবলাম এবার তাদের জন্য একটু ভিন্ন কিছু করা হোক। আমরা গিয়েছিলাম মানিকগঞ্জ শহরের বয়েজ স্কুলের মাঠে। সেখানে চলছে মাসব্যাপী এক জমজমাট মেলা। প্রবেশের আগেই যেন একটা উৎসবের আমেজ। চারপাশে আলোর ঝলকানি, মানুষের কোলাহল আর বাচ্চাদের আনন্দে ভরা মুখ। মেলার ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ল বাচ্চাদের জন্য অসাধারণ সব রাইড। নাগরদোলা, ট্রেন, বাম্পার কার, সব কিছুতেই যেন ছেলে মেয়েরা মনের আনন্দে ডুবে আছে। তাদের হাসি শব্দগুলো যেন পুরো পরিবেশটাই প্রাণবন্ত করে তুলেছে। এক পাশে রয়েছে রঙিন রঙিন খেলনার দোকান, পুতুল, গাড়ি, বেলুন, ছোট ছোট রোবট, কি নেই সেখানে। বাচ্চারা এক একটা দোকানে গিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, আর মা বাবারা ব্যস্ত তাদের আবদার মেটাতে। আর খাবারের কথা না বললেই নয়, মেলার মাঝখানে সারি সারি খাবারের স্টল, ভাজা পোড়া, ফুচকা, আইসক্রিম, চটপটি, সবাই যার যার পছন্দ মতো খাচ্ছে, হাসছে আর গল্প করতেছে। মেলার সেই গন্ধ, সেই স্বাদ যেন আবার ছোটবেলায় ফিরিয়ে এনে গেল। পুরো সময়টা যেন একটা আনন্দময় স্মৃতি হয়ে গেল। সন্তানদের মুখের হাসি, তাদের চোখের চমক, সেই মুহূর্তগুলো বারবার ফিরে দেখতে ইচ্ছে করে। আশা করি আমার এই ছোট্ট ভ্রমণের মুহূর্তগুলো আপনাদের কাছে ভালো লাগবে। পরিবারকে সময় দিন, সন্তানদের সঙ্গে স্মৃতি তৈরি করুন, এই আনন্দের কোনো বিকল্প নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো স্মৃতি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।